নমস্কার স্যার, আমাদের ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে আপনাকে স্বাগত। স্যার লাইনে রয়েছেন? তিনি প্রদ্যুৎ কিশোর মানিক্য, তিনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন ডিএম এর সঙ্গে, ডিএম ওনার সঙ্গে সাক্ষাৎ করলেন না।
আমার যেটা বক্তব্য, জনপ্রতিনিধিদের সাথে তো জেলা শাসকদের সাক্ষাৎ করা উচিত।
হুম
যদিও রাত্রি 10টায় গেছেন, নিশ্চয়ই একজন জনপ্রতিনিধি দায়িত্ববান, ওনার সাথে এডিসির চিফ এক্সিকিউটিভ, এডিসির যাকে বলা হয় প্রধান কার্যকর্তা, উনিও গিয়েছিলেন, দুজনই জনপ্রতিনিধি, তাদের সাথে সাক্ষাৎ করা উচিত।
হুম হুম
কিংবা এটা তো জনপ্রতিনিধিদের সাথে জেলা শাসকরা কেন সাক্ষাৎকার করবে না, এটা তো অবাঞ্ছিত।
হুম
নিশ্চয়ই রাত্রি 10টায় জরুরি প্রয়োজনে গেছেন, কিন্তু কথা বললে অসুবিধা কি ছিল? উনি তো জেলা শাসকের তো দায়িত্ব জনপ্রতিনিধিদের সাথে সম্পর্ক রক্ষা করা এবং জনপ্রতিনিধিদের সাথে কথাবার্তা বলা। আমি যেটা দেখলাম এক মাস ধরে টেলিফোন ধরছেন না, এগুলো কেন হবে? জনপ্রতিনিধিদের সাথে সম্মানজনক ব্যবহার করতে হবে, সৌজন্য রক্ষা করতে হবে, এটা উচিত আমি মনে করি। আর ডিএম জেলা শাসক যেটা করেছেন ঠিক করেননি। উনি যে দলেরই হোক, উনি তো নির্বাচিত জনপ্রতিনিধি, নিশ্চয়ই উনি কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে যাননি, উনি নিশ্চয়ই জনস্বার্থে গিয়েছিলেন, বাধ্য হয়েছিলেন অসময়ে যেতে।
হুম হুম।
তাহলে কথা বলতে অসুবিধা কি ছিল? টেলিফোনে কথা বলা যেত, তোমরা 10টার সময় তো কথা বলা যায়, বলা যায় না, যায় না তা না, প্রয়োজনে রাত্রি 11টার সময় কথা বলা যায়, কথা বলা যেতই। আমি মনে করি গোমতী জেলা শাসক কাজটা ঠিক করেননি।
আচ্ছা স্যার, একই সঙ্গে এই বিষয়টা যখন উঠে আসছে, আপনি যে বক্তব্য বললেন, একই সঙ্গে অন্য একটা দিক থেকে একটা বক্তব্য আবার উঠে আসছে যে এই জেলার মধ্যে যেহেতু বিধায়ক রয়েছেন, মন্ত্রী অর্থমন্ত্রী প্রণয় সিংহ রায় রয়েছেন, এবং প্রণয় সিংহ রায় এই এলাকা রাধাকৃষ্ণপুর কেন্দ্রে যেখানে জেলা শাসকের প্রধান অফিস এবং ওনার বাসভবন থেকে মোটামুটি 200 মিটারের মধ্যে ওনার এই অফিস, এখানে যখন একজন মন্ত্রী রয়েছেন, বিধায়ক বা অন্যরা রয়েছেন, এখান থেকে আগে কখনো এই ধরনের বক্তব্য উঠে আসেনি যে জেলা শাসক জনগণের সঙ্গে সাক্ষাৎ করেন না বা জনপ্রতিনিধিরা উনাকে গিয়ে পান না, এই ধরনের অভিযোগ কিন্তু নেই। তাহলে এই স্পেসিফিক্যালি হুম হুম
সেটা আমি জানি না। জেলা শাসক মন্ত্রী সাধারণ আচরণ করতেন না, এটা মনে রাখতে হবে।
হুম হুম
জেলা শাসকরা যদি একজন মন্ত্রী যেতেন তখন রাত্রি 12টার সময় দেখা করেন, আমরা জানি তারা তখন তারা সমস্ত কিছু নিয়ম কানুন ভেঙে মন্ত্রীকে তুষ্ট করার জন্য ঠিক থাকেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা আগে কি করেছে আমি জানি না, কিন্তু এই ঘটনা সম্পর্কে বলছি, এর আগে এই জেলা শাসক সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমি কোনো অভিযোগ শুনিনি, আমি মন্তব্য করবো না।
হুম
কিন্তু এই ঘটনা যেটা কাগজ এসছে, যেটা আমরা দেখলাম, এটা তো অনভিপ্রেত, অবাঞ্ছিত এবং একজন জেলা শাসকের কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায় না।
হুম।
জনপ্রতিনিধির সাথে জেলা শাসককে দেখা করতে হবে, সাক্ষাৎ করতে হবে।
কিন্তু একই সঙ্গে কিন্তু আমরা দেখলাম যে সরকারে থাকা যারা আধিকারিকরা রয়েছেন, অনেক ক্ষেত্রে আমরা দেখি বিরোধী দলের যারা, বিশেষ করে ধরুন কংগ্রেস বা সিপিএম এর যারা নেতৃত্বরা রয়েছে, অনেক সময় আমরা গিয়ে দেখি যে সাক্ষাৎ পান না, যে মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করছেন না বা কোনো আধিকারিককে গিয়ে পেলেন না, পান না, অনেক ক্ষেত্রে ফিরে ফিরে আসতে হয়।
এটা একটা দোস্তর হয়ে যাচ্ছে, এটা দোস্তর হয়ে যাচ্ছে রাজ্যে বিরোধীদের উপেক্ষা করা, বিরোধী জনপ্রতিনিধিদের সম্মান না দেওয়া, তাদের প্রতি সম্মানজনক আচরণ না করে, এটা রাজ্যে একটা দোষ রয়ে যাচ্ছে মূলত 2014-র পরে।
হুম
এবং প্রশাসনের কর্মকর্তারা, আমলারা সব কর্তা ভজা আমলা হয়ে গেছেন অধিকাংশ ক্ষেত্রেই। তারা তো এটা সাধারণ মানুষ তো সাক্ষাৎ পানই না, আর বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা যখন সাক্ষাৎ পান না, তখন সাধারণ মানুষের দুরবস্থা আমাদের বুঝতে বাকি থাকে না।
হুম
একজন জেলা শাসক
কিন্তু স্যার এখানে একটা প্রশ্ন উঠবে না যে মথা সুপ্রিমো তো তিনি তো দলের, তিনি তো বিজেপির সঙ্গে লার্জেস্ট পার্টি এবং সরকারে রয়েছেন, অন্য বিরোধীদের ক্ষেত্রে যে বিষয়টা।
না, সেটা তো ওদের ব্যাপার, আমি জানি না ওরা ওদের মধ্যে কি প্রেমের সম্পর্ক না কি কানামাছি সম্পর্ক, এটা আমাদের বলার কিছু নেই। কিন্তু আমি এই একটা ঘটনা সম্পর্কে মন্তব্য করছি, আমার মতামত দিচ্ছি, কাগজ যেটা দেখেছি এটা ঠিক নয়। আর এটা হচ্ছে সামগ্রিকভাবে আমাদের রাজ্যে আমলাদের উদ্ধত্ত বেড়ে গেছে। আমলা শাসনে যদিও আমরা মন্ত্রিসভা আছে, মন্ত্রিসভাকে পরিচালনা করে আমলারা শাসক দলের মন্ত্রী বিধায়কদের তুষ্ট করার জন্য তারা গলা জলে নামেন, নিয়ম কানুন ভাঙেন। আর অন্যদিকে বিরোধী দলের জনপ্রতিনিধিদের সাথে তারা দেখা সাক্ষাৎ করতে রাজি থাকেন না। আর সাধারণ মানুষের অবস্থাটা চিন্তা করুন, যখন বিরোধী দলের জনপ্রতিনিধিরা জেলা শাসক কিংবা অন্যান্য আমলাদের সাক্ষাৎ পান না, অভিযোগ বিস্তর আছে, এটাই ঘটনা। তো সাধারণ মানুষের সাথে আমলারা কি আচরণ করতে পারেন এটা সহজেই অনুমেয়, এ তো অনুমান করতে খুব একটা কষ্ট হওয়ার কথা নয় আমাদের।
আর তাহলে সম্পূর্ণটা কি হিসেব নিকেশ করেই তাহলে আমরা চলছেন বর্তমানে রাজ্যে তাহলে বলছেন?
একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা মহল তৈরি হয়েছে, একটা দূষিত পরিবেশ, বিষাক্ত পরিবেশ তৈরি হয়েছে। এটা একদম রাজনৈতিক নেতৃত্বের শীর্ষ মহল থেকে আসছে, প্রশাসনের শীর্ষ মহল থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে বিরোধীদের একদম বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও, তাদেরকে অবজ্ঞা করো। আমরা দেখি যে এলাকার বিরোধী দলের বিধায়ককে এলাকার অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয় না, সৌজন্যমূলক নিমন্ত্রণ করা হয় না। এতটা এই ঘটনাতে রাজ্যে ঘটছে। এই কোনো এলাকার বিধায়ক যদি বিরোধী দলের হয়, তাকে ওই এলাকার কোনো সরকারি অনুষ্ঠানে ডাকা হয় না, স্কুল উদ্বোধন, কলেজ উদ্বোধনে ডাকা হয় না। এটাকে ভাবা যেত? এটা কি 2014-র আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে? তখন এই ধরনের ঘটনা ঘটলে তো আমরা একটা বিরোধী, তখন যারা বিরোধী দলে ছিলেন তারা তো তোলপাড় করতেন, স্বাভাবিকভাবেই করতেন, সঙ্গতভাবেই করতেন, নিশ্চয়ই তোলপাড় করবেন। এখন যখন তারা ক্ষমতা এসছেন, তারা কি করছেন, তারা কি নজির তৈরি করছেন? এবং তাদের নজির থেকেই তো উৎসাহিত হয়ে আমরা এই বিরোধী দলের নির্বাচিত প্রতিনিধিদের সাথে এই ধরনের আচরণ রাজ্য জুড়েই করছেন। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, শুধুমাত্র একজন জেলা শাসককে দায়ী করলে হবে না, এই ধরনের ঘটনা আখতার করছে। এবং সাধারণ মানুষের অবস্থাটা কি আপনি এখন আমরা সহজেই বুঝতে পারছি।
এখন স্যার দ্বিতীয় একটি প্রশ্ন এই ইস্যু নিয়ে, এই ঘটনা রোববার দিনের পরের দিন যখন ত্রিপুরা দলের যে যুব সংগঠন ওআইটিএফ তারা একটা প্রেস মিট ডেকেছিলেন উদয়পুর শহরে, সেই সাংবাদিক সম্মেলনে যখন সাংবাদিকরা গেলেন, যখন জিজ্ঞাসা করলেন যে গোমতী জেলাতে দীর্ঘদিন ধরে যে বঞ্চনা হচ্ছে এটা নিয়ে আপনারা এতদিন কেন কথা বললেন না, প্রদ্যুৎ মানিক্য বা প্রদ্যুৎ বাবু বা pradutt Kishore Manik কেন কথা বললেন না, এতদিন আপনারা কেন চুপ ছিলেন? তো এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা বললেন যে একটা যে বিষয়টা যে বললেন যে আপনাদেরকে আমরা থামাচ্ছি সাংবাদিক মহল, আপনারা কিন্তু প্রদ্যুৎ বাবু বা প্রদ্যুৎ মানিক্য বা pradutt Kishore Manik বা মথা প্রমুখ এগুলি বলতে পারবেন না, আপনাদেরকে বলতে হবে মহারাজ বা রাজা বলতে হবে। তো এই বিষয়টাকে কিভাবে দেখছেন যে একজন বর্তমানে রাজা বা মহারাজ বলতে হবে যে এই বিষয়টা এই বাধ্য করা হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
আমি শুনুন, আমি তো কারোর প্রজা বলতে পারবো না। আমি যদি কাউকে মহারাজা বলি তাহলে আমি আমার নিজেকে অপমান করলাম। আমি কি নিজেকে প্রজা বানিয়ে এনে প্রজা স্তরে নামিয়ে আনলাম? আমি তো প্রজা নই, আমি তো স্বাধীন দেশের নাগরিক।
হুম হুম
আমি কেন কাউকে মহারাজ বলবো? আমি তো নিজেকে অবজ্ঞা করতে পারি না, আমি কি নিজেকে অসম্মান করতে পারি না? আমি নাগরিক, আমি রাজার শাসন শেষ, আমরা গণতন্ত্রের যুগে আছি, এখানে সবাই সমান। আমি প্রজা নই, প্রজার স্তর থেকে উন্নীত হয়ে 1947-এর 15ই আগস্ট আমরা হয়েছি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তাহলে আমি কাউকে রাজা বলে সম্বোধন করলে তো আমি নিজেকে অপমানিত করলাম, নিজেকে ছোট করলাম।
হুম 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 হুম
তাহলে তো এই আপনি উত্তর পেয়ে যাচ্ছেন। এখন প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন মহাশয়কে যদি তার অনুগামীরা রাজা বলতে ভালোবাসেন ভালোবাসেন, তাদের ভালোবাসা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমি বলবো অন্যদের তো ওনাকে রাজা হিসেবে সম্বোধন করতে বাধ্য করতে পারেন না।
হুম
আমি যদি কাউকে রাজা হিসেবে সম্বোধন করতে তাহলে আমি তো নিজেকে অপমান করলাম, কেন আমি প্রজা হব?
হুম হুম হুম
আমি প্রজা শাসন থেকে মুক্তির জন্যই তো, রাজার শাসন থেকে মুক্তির জন্য এই রাজ্যের জনজাতিরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন।
হুম হুম
এই দেশের নাগরিকরা আমরা গেছিলাম প্রজা, ব্রিটিশ শাসনের প্রজা ছিলাম, রাজন্য শাসনে আমরা প্রজা ছিলাম। আমরা 47-এর 15ই আগস্ট মধ্যরাত্রিতে আমরা প্রজা থেকে নাগরিকে উন্নীত হয়েছি, নাগরিকের মর্যাদা পেয়েছি, অধিকার পেয়েছি, স্বীকৃতি পেয়েছি। তাহলে আমি কোন দুঃখে নিজেকে অপমান করব? আমি তো আধুনিক কালিদাস হতে পারবো না, কেন আমি নিজেকে অপমান করবো অন্যকে?
হুম। তাহলে কি এই যে আমরা দেখছি যে সাম্প্রতিককালে বিভিন্নভাবে এই রাজা শব্দটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা কি নতুন কোনো একটা কৌশল হতে পারে? এটার মধ্যে নেপথ্যে কিছু থাকতে পারে?
এই যে অবশ্যই এটা তো ইতিহাসের চাকাকে তো পেছনে দিকে ঘোরানো যায় না।
মানে টাইম মেশিনে আমরা তাহলে 100 বছর পিছিয়ে যাওয়ার মতো একটা।
ইতিহাসের চাকাকে ঘড়ির কাঁটাকে পেছন দিকে ঘোরানো যায় না। আবেগ এক জিনিস, আবেগ যাদের আবেগ আছে, যাদের ভালো লাগবে কাউকে অনেকে আদর করে ভালোবেসে ডাকতেই পারেন, there is nothing wrong in it, but you cannot impose on others, you cannot impose on others, you cannot demand from others that we should also address your beloved one in a manner in which you are accustomed to address him or her.
হুম হুম hmm hmm
এটা হচ্ছে আমার কথা।
হুম হুম
আপনি ভালোবাসতে পারেন, আপনি ভালোবেসে কিংবা শ্রদ্ধা করে কাউকে ওই যে কোনো ভাবে সম্বোধন করতে পারেন, আপনার অধিকার। কিন্তু আপনি এটাকে অন্যের উপর চাপিয়ে দিতে পারেন না, অন্যের উপর চাপিয়ে দেওয়ার অধিকার আপনার নেই।
হুম হুম হুম।
কারণ এখানে যেটা বিষয়টা আসছে, আমি স্বাধীন দেশের নাগরিক, আমি নিজেকে প্রজায় পরিণত করতে পারবো না। এই চেতনা, এই বোধ যাদের মধ্যে আছে তারা নিশ্চয়ই সবাই আমার কথার অর্থ বুঝতে পারবেন।
কারণ 1949-এর মার্জার অ্যাক্টের পর তারপর তো ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যে মানে রাজতন্ত্র শেষ তখন থেকেই। সেখানে যখন আমরা দেখছি যে প্রদ্যুৎ কিশোর মানিক্য তিনি নিজের রাজ্যাভিষেক ওনার হয়নি এবং ওনার পিতা কিরিট বিক্রম মানিক্য, সেই জায়গা থেকে এই যে রাজা নিয়ে বারবার এটাকে এটা বলার চেষ্টা আমরা দেখেছি, আগেও দেখেছি বিতর্ক।
না, এটা ধরুন আমি ত্রিপুরা মথা দলের যারা সমর্থক সদস্য আছেন কিংবা প্রদ্যুৎ বাবুর যারা অনুগামী আছেন, তাদের আবেগের প্রশ্ন, তাদের আবেগ নিয়ে আমি কথা বলতে চাই না। তারা তাদের নেতাকে, তাদের সুপ্রিমোকে, তাদের ভালো যেভাবে ভালো লাগে তারা সম্বোধন করতেই পারে, এতে কারোর কোনো আপত্তি নেই। কিন্তু যেটা তাদের কাছে আমার বক্তব্য কিংবা আমার যেটা অভিমত, তারা অন্য কারোর উপর তাদের সম্বোধনকে চাপিয়ে দিতে পারে না, এটা তাদের খেয়াল রাখতে হবে। আমরা গণতান্ত্রিক রাজ্যে আছি, আমরা স্বাধীন রাজ্যে আছি। রাজন্য শাসন, রাজন্য প্রথা, রাজন্য যুগ ইতিহাসের অস্তাচলে চিরতরে হারিয়ে গেছে। রাজন্য শাসন, রাজন্য যুগ, রাজন্য প্রথাকে ফিরিয়ে আনা যাবে না। কালের গর্ভে, অতীতের গর্ভে সেটা হারিয়ে গেছে। আমরা গণতন্ত্রের যুগে আছি, আমরা স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের স্বাধীন সার্বভৌম নাগরিক। এইটা আমাদের এই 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 বোধটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকতে হবে।
এবং নামের আগে রাজা মহারাজা শব্দটা ব্যবহারটা এই আইন সিদ্ধ নয়, বা কোথাও গাইডলাইন এমন নেই যে কাউকে এই নাম দিয়েই ডাকতে হবে, মানে এটা এক কথা বাধ্য করা যাবে না, কেউ ভালোবেসে ডাকতেই পারেন, আপনি বলছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, যে ডাকে, যে কেউ ভালো, কেউ ভালোবাসে ডাকতেই পারে, কোনো আপত্তি নেই, কিন্তু অন্যের উপর চাপিয়ে দেওয়া যাবে না।
একদম একদম। ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, নমস্কার।